স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও বেশ সুন্দর, তাই ঘুমন্ত অবস্থায় স্বামী স্ত্রীর নাকটা কামড়ে খেয়ে ফেলল। শুনতে অবাক লাগলেও ঘটনাটা সত্যি। এমন অবাককর ঘটনা ঘটল নদিয়া শান্তিপুর থানায়। গত 9 বছর আগে বাপন শেখের সঙ্গে মধু খাতুনের প্রেম করে বিয়ে হয়। তাদের একটি 8 বছরের কন্যা সন্তান রয়েছে। 9 বছর ধরেই তাদের সংসারটা খুব ভালোই চলছিল। মাঝে মধ্যে তার স্বামী তাকে বলতো তার স্ত্রীর চেহারাটা খুব সুন্দর, নাকটাও বেশ সুন্দর, কামড়ে খেতে ইচ্ছে করে স্ত্রীর নাকটি। গত বৃহস্পতিবার রাত 3টার সময় হঠাৎ করে তার স্বামী তার নাকে কামড় দেয়, কামড় দিয়ে খেয়ে নেয় তার নাকটি। হঠাৎ করে স্ত্রী মধু খাতুন আচমকা জাগা পায় জ্বালা যন্ত্রণা। ঘুম থেকে আচমকা জাগা পাওয়ার পরে নিজেকে বাঁচানোর যখন চেষ্টা করে তখন তার স্বামী তার আঙুলে কামড় দেয়। কোনো রকমে স্বামীর হাত থেকে রেহাই পেয়ে বাইরে বের হয়ে আসে স্ত্রী মধু খাতুন। তার ভাষ্য অনুযায়ী তার স্বামী মাঝে মধ্যে মদ্যপান করতেন। মদ্যপান করার পরে তার স্বামী তাকে বলতো, তোর মুখটা এত সুন্দর কেন, তোর নাকটা এত সুন্দর কেন, তোর নাকটা আমার অনেক সুন্দর লাগে, একদিন তোর নাকটা কামড় দিয়ে আমি খেয়ে নেব। পাশাপাশি তার স্বামী তাকে হুমকি দিয়েছিল যে তোর মুখটা এত সুন্দর কেন, এসিড দিয়ে পুড়িয়ে ফেলবো তোর মুখটি। এরপর স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের পরে বাপন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে রানাঘাট আদালতে তোলা হয়।